Welcome to primary channel. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা দু হাজার ষোলো সালে বৃত্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওতে শূন্যস্থান পূরণ করো দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যত প্রশ্ন আছে সব কিছু সমাধান করেছি। আজকের ভিডিওতে আমরা দুইয়ের দাগ থেকে দু হাজার ষোলো সালের প্রশ্ন উত্তর সমাধান করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন এসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এবং প্রত্যেকে ভিডিওতে লাইক করবে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আছে দুইয়ের দাগে যে কোনো পাঁচটি, তিন পাঁচ পনেরো। কয়ের দাগের সংখ্যায় লেখো, কথায় লেখা আছে সংখ্যায় লেখো, এর পরিবর্তে সংখ্যায় লেখা থাকবে, তোমাদের কথায় লিখতে হবে, এরকম আসবে এই রিলেটেড। তো আমি খাতায় করে দেখাচ্ছি। এখানে আছে সংখ্যায় লেখো পাঁচ কোটি সাত হাজার তিনশো বাহান্ন। তো আমরা একক দশক শতক এভাবে আগে লিখে নেব। যেহেতু এখানে পাঁচ কোটি বলেছে, তাহলে আমরা কোটি পর্যন্ত একক দশক শতক এরকম লিখে নেব। তারপর পাঁচ কোটি আছে, পাঁচ কোটির ঘরে লিখেছি। তারপরে দেখো সাত হাজার, তাহলে হাজারের ঘরে সাত লিখেছি এবং তিন শত বাহান্ন, শতকের ঘরে তিন এবং বাহান্ন লিখেছি। এরকম করে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর ক্ষয়ের দাগে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট সমান কত মিনিট নির্ণয় করো। আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং ছয় ঘন্টা সমান ছয় ইন্টু ষাট তিনশো ষাট মিনিট। ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট সমান তিনশো ষাট যোগ পঞ্চান্ন মিনিট সমান চারশো পনেরো মিনিট। এটা আগে থেকে মিনিটে ছিল, তাহলে এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, এটা এর সঙ্গে যোগ করে লিখে দেবো। এরপর গয়ের দাগে একটি গ্রামে পাঁচ হাজার ছয়শো নয় জন পুরুষ এবং ছয় হাজার পাঁচশো সাতানব্বই জন মহিলা আছে। ওই গ্রামে পুরুষ ও মহিলার মোট সংখ্যা কত? এখানে মোট সংখ্যা চেয়েছে, তো মোট সংখ্যা বার করতে গেলে আমাদের দুটোকে যোগ করতে হবে। তাহলে আমরা লিখব গ্রামে মোট পুরুষ ও মহিলার সংখ্যা পাঁচ হাজার ছশো নয় যোগ ছয় হাজার পাঁচশো সাতানব্বই, যোগ করলে বারো হাজার দুশো ছয় জন। তাহলে ওই গ্রামে বারো হাজার দুশো ছয় জন আছে মোট। এরপর ঘয়ের দাগে দুটি সংখ্যার গুণফল নয়শো ছয়, একটি সংখ্যা তিন হলে অপর সংখ্যাটি কত? প্রশ্নে দেখো তোমরা যে নয়শো ছয় দুটো সংখ্যার গুণফল, একটা সংখ্যা তিন, অপরটি কত? তাহলে আমরা এই তিন সংখ্যা দিয়ে নয়শো ছয়কে ভাগ করে দেবো, অপর সংখ্যাটা বেরিয়ে আসবে যেটা ভাগফল। ভাগফল আর ভাজকের গুণফল হলো ভাজ্য, আর ভাজ্যটাই হলো অঙ্কে দেওয়া আছে নয়শো ছয়। তাহলে একটা দেওয়া ছিল, আমরা আর একটা বার করেছি, তিন দিয়ে ভাগ করেছি, তিন তিরিশ নব্বই এবং তিন দুকানো ছয়, তিনশো দুই। তাহলে একটা সংখ্যা তিন হলে অপর সংখ্যাটি হবে তিনশো দুই। এরপর উঙার দাগে সামান্য ভগ্নাংশ পরিণত করো, এটা দশমিক ভগ্নাংশে আছে দশমিক পঁচিশ। তাহলে দশমিকের জন্য আমরা কি করি, এক নিই এবং যে কটা সংখ্যা থাকবে দশমিকের পর সেই কটা শূন্য। দশমিকের জন্য এক নিয়েছি আর দুটো সংখ্যা ছিল ওই জন্য দুটো শূন্য নিয়েছি দশমিকের পরে। তো পঁচিশ বাই একশো। ছয়ের দাগের একটি ঝুড়িতে পঁচাত্তরটি আম ধরে, ওই রকম ষোলোটি ঝুড়িতে কতগুলি আম ধরবে? এটা খুব সহজই অঙ্ক, এটা গুণ করতে হবে। সহজে বোঝার জন্য যে একটি চিপসের প্যাকেট পাঁচ টাকা হলে দুটি চিপসের প্যাকেট কত হবে, তাহলে একটি চিপসের প্যাকেট হলো এক ইন্টু পাঁচ, পাঁচ টাকা, দুটি চিপসের হলো দুই ইন্টু পাঁচ, দশ টাকা। তেমনই আমরা খাতায় করেছি যে একটি ঝুড়িতে আম ধরে এক ইন্টু পঁচাত্তরটি, ওই রকম ষোলোটি ঝুড়িতে আম ধরবে, তাহলে ষোলো ইন্টু পঁচাত্তর, ষোলো ইন্টু পঁচাত্তর তোমরা এরকম পরীক্ষার খাতায় ডান দিকে রাফ করে নেবে, ষোলো ইন্টু পঁচাত্তর গুণ করেছি বারোশোটি হয়েছে, তাহলে ষোলোটি ঝুড়িতে বারোশোটি আম ধরবে। এরপর ছয়ের দাগে তিন, চার এবং সাত এর মধ্যে যে কোনো অঙ্ক আরও একবার নিয়ে চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? তাহলে এই তিনটে অঙ্ক দেওয়া আছে এবং যে কোনো এর মধ্যে যে কোনো আরেকটি একবার রিপিট করতে পারো, তাহলে আমরা বড় সংখ্যাটাই রিপিট করব, সাতটা রিপিট করব, তাহলে সবচেয়ে বড় সংখ্যা হবে। তাহলে হবে যে সাত, ফের সাত লিখবো, সাত সাত চার তিন, এটা হবে সবচেয়ে চার অঙ্কের বড় সংখ্যা। এরপর আমরা দেখব তিনের দাগের আটটি প্রশ্নের উত্তর দাও, চার আটে বত্রিশ, এক একটা প্রশ্নের মান চার করে। কয়ের প্রশ্ন, একটি ফুটবল খেলার মাঠে বারোশো একান্ন জন সদস্য আছে, এর মধ্যে আটাত্তর জন চলে গেল, তাহলে চলে গেল মানে বিয়োগ হবে বারোশো একান্ন থেকে। তো প্রথমে আমরা মাঠে দর্শক ছিল বারোশো একান্ন জন, এর মধ্যে চলে গেল আটাত্তর জন, বিয়োগ আটাত্তর জন, তাহলে এখন আছে বিয়োগ করলে এগারোশো তিয়াত্তর জন, বর্তমানে এগারোশো তিয়াত্তর জন। এরপরে অঙ্কে বলছে আবার যে কিছুক্ষণ পর আবার এগারোশো তিয়াত্তর জন ছিল বর্তমান, তার সঙ্গে আবার একশো ছাব্বিশ জন এসেছে, তাহলে এখন আমরা এগারোশো তিয়াত্তরের সঙ্গে একশো ছাব্বিশ জনকে যোগ করব, হবে বারোশো নিরানব্বই। তাহলে এখন মাঠে বারোশো নিরানব্বই জন দর্শক আছে। এর পরের অঙ্কতে বড় থেকে ছোট সাজাও, এই সংখ্যাগুলোকে বড় থেকে ছোট সাজাতে হবে, আগে বড়গুলো বসাতে হবে। তো আমরা এখানে বসিয়েছি ছয় হাজার পাঁচশো দশ, তারপর ছয় হাজার এক, তারপর পাঁচ হাজার ছশো এক, তারপর পাঁচ হাজার পাঁচশো ছয়। এভাবে আমরা বড় থেকে ছোট সাজিয়েছি। অথবা তোমাদের এখানে উল্টো দিতে পারে যে ছোট থেকে বড় সাজাও, এরকম একটা অঙ্ক আসবে, তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে। আর এখানেই ভিডিওতে তোমরা প্র্যাকটিস করে নাও যাতে পরীক্ষাতে কোনো রকম অসুবিধা না হয়। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেখানে কমেন্ট করে জানাবে আমাকে, আমি পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা দেখছি যে গয়ের দাগের চার বছর ছয় মাস সমান কত মাস নির্ণয় করো। চার বছর ছয় মাস, তাহলে আমরা জানি এক বছর সমান বারো মাস, অর্থাৎ চার বছর সমান চার ইন্টু বারো, অর্থাৎ চার বারো আটচল্লিশ মাস গুণ করলে। এরপর আমরা দেখব যে ছয় মাস এক্সট্রা ছিল, তাহলে চার বছর ছয় মাস মানে আটচল্লিশ মাস চার বছরের জন্য এবং ছয় মাস আটচল্লিশ প্লাস ছয় চুয়ান্ন মাস। এরপর বিয়োগ করো দশ বছর চার মাস থেকে তিন বছর আট মাস, বয়সেরই অঙ্ক করেছিস তেমনই এখানে করতে হবে। দশ বছর চার মাস থেকে তিন বছর আট মাস বিয়োগ করতে হবে। এখন দেখো চার মাস থেকে আট মাস বিয়োগ করা যাবে না, তাহলে আমরা বছর থেকে একটা বছর কেটে নিয়ে নয় বছর করে দিয়েছি এবং এক এক বছরকে মাসে নিয়ে আসলে বারো মাস হয় এবং চার মাস আগে থেকে ছিল, তাহলে বারো আর চার ষোলো মাস হয়েছে। এখন ষোলো থেকে আট বাদ দিলে আট মাস এবং নয় থেকে তিন বাদ দিলে ছয়, তাহলে ছয় বছর আট মাস।
এরপরে উঙার দাগে পাঁচ কিলোমিটার চারশো পঞ্চাশ মিটার সমান কত সেন্টিমিটার নির্ণয় করো। অঙ্কটা একটু ভালোভাবে বুঝবে। পাঁচ কিলোমিটার চারশো পঞ্চাশ মিটার সমান কত সেন্টিমিটার, কিলোমিটার থেকে সেন্টিমিটার যেতে হবে, তার মানে আমাদেরকে দেখতে হবে kilometre, hectometre, decametre, metre, decimetre, তারপর সেন্টিমিটার। এভাবে আমাদের ছয় ঘর অতিক্রম করতে হবে। আমরা জানি এক কিলোমিটার সমান দশ লক্ষ সেন্টিমিটার ও এক মিটার সমান একশো সেন্টিমিটার। সুতরাং পাঁচ কিলোমিটার সমান পাঁচ গুণ দশ লক্ষ মানে পঞ্চাশ লক্ষ সেন্টিমিটার এবং চারশো পঞ্চাশ মিটার সমান আমরা দেখেছি এক মিটার একশো সেন্টিমিটার, চারশো পঞ্চাশ মানে চারশো পঞ্চাশ ইন্টু একশো সেন্টিমিটার, তাহলে পঁয়তাল্লিশ হাজার সেন্টিমিটার হয়ে যাবে। এখন মোট কত সেন্টিমিটার হলো? তাহলে পাঁচ কিলোমিটারের জন্য পঞ্চাশ লক্ষ সেন্টিমিটার এবং চারশো পঞ্চাশ মিটারের জন্য পঁয়তাল্লিশ হাজার সেন্টিমিটার, টোটাল করলে পঞ্চাশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সেন্টিমিটার, এটা সঠিক উত্তর। এর পরের অঙ্ক হলো চয়ের দাগের বিভাজ্যতার নিয়ম দেখাও, চার পাঁচ নয় নয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা। বিভাজ্যতার নিয়ম চার পাঁচ নয় নয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। কেন বিভাজ্য এবার? কারণ হলো চার পাঁচ নয় নয় সংখ্যাটির অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। কেমন করে হয় যে চার পাঁচ নয় নয় এগুলোকে আমরা যোগ করলাম, সংখ্যাগুলোকে যোগ করলে দেখা যাবে যে সাতাশ হচ্ছে, এগুলো যোগফল সাতাশ। তো সাতাশকে আমরা তিন দিয়ে কাটতে পারি, তিন নয় সাতাশ, আবার নয়কে আমরা তিন দিয়ে কাটতে পারি, অর্থাৎ তিন দ্বারা সম্পূর্ণ বিভাজ্য, তাই এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এটাই হলো তিনের বিভাজ্যতার নিয়ম, যে সংখ্যার প্রত্যেকটা অঙ্কগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য পুরোপুরি। এরপরের দাগে পরের অঙ্ক হলো ছয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, চার বাই সাত, এখানে শূন্যস্থান আছে একুশ, ষোলো আছে, নিচে শূন্যস্থান আছে, তাহলে প্রত্যেকটা সমান আছে, সমান চিহ্ন আছে মানে প্রত্যেকটা সমান হবে। চার সাত, দেখো এখানে একুশ ছিল, সাতের নামটা কতবার পড়লে একুশ, তিন সাতকে একুশ, তাহলে উপরেও তিন গুণ করবো, তিনে চারি বারো। এরপরে এটা দেওয়া ছিল ষোলো, চার ষোলো হয়েছে মানে চারের সঙ্গে চার গুণ করা হচ্ছে ষোলো, তাহলে হরের সঙ্গে আমরা চার গুণ করবো, চার সাতকে আঠাশ। এগুলোকে আমরা যদি কাটি তাহলে এই চার বাই সাত প্রত্যেকটাই আসবে, তিনে চারি বারো এখানে চার আসবে, তিন সাতকে একুশ এখানে চার বাই সাত হবে, এখানে চারে চারি ষোলো, চার সাতকে আঠাশ, চার বাই সাত হবে, প্রত্যেকটা সমান হবে, তাহলে এটা সঠিক আনসার। এরপর বর্গীর জয়ের প্রশ্ন, হাজার মিনিট সমান কত ঘন্টা ও কত মিনিট? তাহলে আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, অর্থাৎ ষাট দিয়ে আমরা এই মিনিটকে ভাগ করব, এক একটা ঘন্টা পাবো। তাহলে ষাট দিয়ে আমরা ভাগ করেছি, প্রথম একবার নিয়েছি ষাট একে ষাট, তারপর চারশো বিয়োগ করে এসছে, ষাটের নামটা ছয়বার পড়েছি, তিনশো ষাট, চল্লিশ অবশিষ্ট আসছে, তাহলে এটা মিনিটে ছিল ওই জন্য চল্লিশ অবশিষ্ট, এটা মিনিট অবশিষ্ট, এবং এইদিকে যেটা বেরিয়েছে ষোলো, এটা ঘন্টায়। তো হাজার মিনিট সমান ষোলো ঘন্টা চল্লিশ মিনিট, এটাই সঠিক আনসার। ঝয়ের দাগের প্রশ্ন, তোমাদের স্কুল শুরু হয় সকাল সাতটা পনেরো মিনিট এবং শেষ হয় এগারোটায়, তাহলে তোমাদের স্কুল কতক্ষণ হয়?
সকাল সাতটা পনেরো মিনিটে শুরু হয় এবং এগারোটায় শেষ হয়, তাহলে আমরা বড় সংখ্যাটা উপরে রাখবো বিয়োগ করার সময়, আমরা এখানে বিয়োগ করব। এগারোটা থেকে এগারো ঘন্টা থেকে আমরা সাত ঘন্টা পনেরো মিনিট বিয়োগ করব। তো দেখো এখানে শূন্য মিনিট থেকে পনেরো মিনিট বিয়োগ করা যাবে না, তার জন্য আমরা এগারো ঘন্টা থেকে এক ঘন্টাকে মিনিটে নিয়ে আসছি, এখানে দশ ঘন্টা করে দিলাম এবং এই একটাকে আমরা এখানে মিনিটে লিখলে মিনিটের আকারে হবে সেটা ষাট। তাহলে ষাট থেকে এখন পনেরো বিয়োগ করলে পঁয়তাল্লিশ মিনিট এবং দশ ঘন্টা থেকে সাত ঘন্টা বিয়োগ করলে তিন ঘন্টা, অর্থাৎ স্কুল হয় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সঠিক উত্তর। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরাও ভালো করে পরীক্ষা দিতে পারে। এবং আর কিছুদিনের মধ্যেই তোমাদের বৃত্তি পরীক্ষা শুরু হবে। বৃত্তি পরীক্ষার সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তরের সমাধান আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ওই ভিডিওগুলো দেখার জন্য। এছাড়াও তোমাদের যে কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং ভিডিওটিতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে, আবার বুঝে থাকলে তোমার সুন্দর নাম দিয়ে কমেন্ট করে জানাবে।